মক্কায় ব্যক্তিত্ব সম্পন্ন লোক পাওয়া দুষ্কর। অপকর্মে ডুবে থাকলে মানুষের ব্যক্তিত্ব থাকে না, মানুষের বিবেক বুদ্ধিও কাজ করে না। এর মধ্যে ব্যতিক্রমী যুবক হলেন আবুল আস। বংশগৌরব, বীরত্ব এবং ব্যক্তিত্বে অনন্য, ব্যবসায়ী মানুষ। মক্কা ও শামে সবসময় তার বাণিজ্যিক কাফেলা চলতই। এসব কাফেলায় কম করে হলেও একশত উট থাকত, আর লোকবল থাকত দুশত। তার সততা ও আমানতদারিতার প্রশংসা করত সবাই। এজন্য ব্যবসায় উন্নতি করতে তার সময় বেশি লাগেনি। তিনি ছিলেন নবীজির প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের ভাতিজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগেই তার বড় মেয়ে জয়নবকে তার সঙ্গে বিবাহ দেন। তারপর যখন নবীজি নবুয়ত লাভ করলেন তখন আবুল আস স্বধর্মেই বহাল থাকলেন। ইসলামে তখনও বিধর্মীর সাথে বিবাহ হারাম না হওয়ায় তাদের সংসার টিকে গেল। তবে বেশিদিন এই অবস্থা থাকল না। বদর যুদ্ধের পর অবস্থার পরিবর্তন হয়ে গেল। আবুল আস বদর যুদ্ধে মুশরিকদের পক্ষে ছিলেন। যুদ্ধে বেঁচে গেলেও বন্দী হয়ে গেলেন, মুক্তিপণ দিয়ে মুক্তিও পেয়ে গেলেন। তবে তার মুক্তিপণের ঘটনাটা ছিল খুবই করুণ। তার প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মহিষী রমণী জয়নবের ভালোবাসা ছিল অনেক। তিনি তার স্বামীর মুক্তিপণ হিসাবে অর্থকড়ি না পাঠিয়ে নিজের গলার একটি হার পাঠালেন। এ হার দেখেই রসুলের হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল, কারণ এই হারটি ছিল তার প্রয়াত স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের। জয়নবের বিয়ের সময় তিনিই তার মেয়েকে এই হারটি উপহার দিয়েছিলেন। খাদিজার চেহারা নবীজির মনস্পটে ভেসে উঠলে অন্যরকম হয়ে যেতেন, তার চোখ ছলছল করে উঠত। এই বুঝি অশ্রুর প্লাবন শুরু হবে। হারটি দেখেই তিনি চেহারা ঢেকে ফেললেন। রসুলের আবেগ খুবই কম চোখে পড়ত। এই এক জায়গায় তার ভালোবাসা বাদ মানত না। তিনি তার প্রিয় সাহাবীদের বললেন, তোমরা যদি চাও তাহলে জয়নবের স্বামীকে মুক্ত করে দিতে পারো এবং এই হারও তাকে ফিরিয়ে দিতে পারো। এরপর আবুল আস মুক্তি পেয়ে গেলেন। মক্কায় যাওয়ার আগে নবীজি তাকে কানে কানে কিছু একটা বললেন। কি বলেছেন তা কেউ শোনেনি, কিন্তু এতে আবুল আস সক্রিয় হয়ে ওঠেন। মক্কায় গিয়েই তার স্ত্রীকে মদিনায় পাঠিয়ে দেন। শেষ পর্যন্ত তাদের বিবাহ টিকল না। ইসলামে নতুন বিধান চালু হয়েছে, মুশরিকদের সাথে আর কোনোদিন কোনো মুসলিম বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। জয়নব মদিনায় এলেন, তবে তার আসার পথটা ছিল কঠিন। মক্কার মুশরিকরা তাকে বাধা দিল, এতে তিনি আহত হলেন। অন্তঃসত্ত্বা থাকাতে তার গর্ভপাত হয়ে গেল। আমৃত্যু তিনি এই যন্ত্রণা সহ্য করেন। এরপর থেকে আবুল আস নিঃসঙ্গ জীবন কাটাতে থাকে। জয়নব অনেক অনুনয় বিনয় করেও তার স্বামীকে মদিনায় আনতে পারেননি। দুজন দুপ্রান্তে একাকী জীবন কাটাচ্ছেন। এই দূরত্ব যেন কাছে টানারই পরিস্থিতি সৃষ্টি করল। কয়েক বছর পর তারা আবার পরস্পরে দেখা পেলেন। তবে এবারের ঘটনা সম্পূর্ণ ভিন্ন। মক্কা বিজয়ের আগের ঘটনা। একবার কুরাইশদের একটা বাণিজ্যিক কাফেলা নিয়ে আবুল আস সিরিয়ায় যান। সেখানে জিনিসপত্র কিনে মক্কায় ফিরছিলেন।
কাফেলাটি যখন মদিনার কাছাকাছি পৌঁছে তখন মুসলমানরা খবর পেয়ে এই কাফেলার সবাইকে বন্দী করে মদিনায় নিয়ে আসে। আবুল আসকে মুসলমান হওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তাতে অস্বীকৃতি জানান। জয়নাব রাদিয়াল্লাহু আনহা আবুল আসের খবর পেয়ে দৌড়ে মসজিদে এসে ঘোষণা করলেন, হে লোক সকল, আমি আবুল আসকে নিরাপত্তা দিয়েছি। এই নিরাপত্তায় তখন বাধা দেওয়ার সুযোগ ছিল না। কোনো মুসলিম কাউকে নিরাপত্তা দিলে সেটি কার্যকর করা হতো। জয়নব যে আবুল আসের নিরাপত্তা দিয়েছেন বিষয়টি রসুলও জানতেন না। সকালে ফজরের নামাজের পর ঘটনাটি জানাজানি হয়, সাহাবিরাও মেনে নিলেন। এবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল আসের জন্য সাহাবিদের বিশেষ অনুরোধ করলেন। তিনি বললেন, কোনো সন্দেহ নেই যে তোমরা পুরো ঘটনাটা জানো। তোমরা তার বাণিজ্য সম্ভার তাকে ফেরত দিতে পারো এবং তাকে ছেড়ে দিতে পারো, এটা আমি পছন্দ করি। আর যদি তোমরা চাও তাহলে তার সম্পদ নিয়ে নিতে পারো এবং ব্যবহারও করতে পারো। এটা যেহেতু গনিমতের মাল, এজন্য তোমাদের সে অধিকার আছে। সাহাবিরা তো রসুলের সন্তুষ্টিতেই জীবনের সফলতা খুঁজতেন, তারা রাজি হয়ে গেলেন। তখন অবশ্য কেউ কেউ আবুল আসকে ইসলাম গ্রহণ করে মক্কাবাসীদের এই মালামাল সহ মদিনা থেকে যাওয়ার পরামর্শ দেন। আবুল আস তখন জবাব দিলেন, আমি আমার নতুন জীবন শঠতার মাধ্যমে শুরু করতে পারি না। তিনি মালামাল সহ মক্কায় ফিরে গেলেন। আবুল আস মক্কায় পৌঁছে এক এক করে সবাইকে তাদের মালামাল বুঝিয়ে দিলেন। এরপর তিনি বললেন, হে কোরাইশ গোত্রের লোকেরা, আমার কাছে তোমাদের আর কোনো পাওনা আছে কি? তারা বলল, না, আমরা তোমাকে খুব ভালো প্রতিশ্রুতি পালনকারী হিসেবে পেয়েছি। আবুল আস তখন বললেন, আমি তোমাদের হক পরিপূর্ণভাবে আদায় করেছি। এখন আমি ঘোষণা দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আমাকে যেই জিনিস এতদিন পর্যন্ত এই ঘোষণা দেওয়া থেকে বিরত রেখেছে সেটা হলো, তোমরা ধারণা করতে তোমাদের মালামাল আত্মসাৎ করার জন্যই মুসলমান হয়েছি, কিন্তু না, আল্লাহ আমাকে তোমাদের মাল ফিরিয়ে দেওয়ার তৌফিক দিয়েছেন। তোমাদের আর কোনো কিছুই আমার কাছে নেই। এখন আমি মুসলমান হয়ে গেছি। আবুল আস মক্কা এবং মক্কাবাসীদেরকে বিদায় জানিয়ে সরাসরি মদিনায় চলে আসেন। তিনি মসজিদে নববীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। সেখানেই নিজের ঈমান এবং রসুলের প্রতি পূর্ণ অনুগত্যের ঘোষণা দেন। মক্কায় ইসলামের ঘোরতর শত্রুদের একজন ছিলেন আবু সুফিয়ান। কুরাইশদের প্রসিদ্ধ এই নেতা ইসলামকে ধ্বংস করতে তার চেষ্টার কোনো ত্রুটি করেননি। মুসলমানদের বিরুদ্ধে সকল যুদ্ধ ও দাঙ্গা হাঙ্গামায় তিনি ছিলেন অগ্রণী। গত বিশ বছর ধরে তিনি ইসলামের শত্রুতা করে আসছেন। তবে যখন আল্লাহ তার ভাগ্যকে সুপ্রসন্ন করেছেন তখন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার গৌরব অর্জন করেন।
কিন্তু তার ইসলাম গ্রহণের ঘটনা সহজ ছিল না। হিজরতের অষ্টম বছর, এবছর রমজান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সৈন্যের বিশাল বাহিনী নিয়ে মক্কা বিজয় অভিযানে বের হন। এক সময় তারা মক্কার কাছাকাছি মাররুজ্জাহরান নামক স্থানে এসে পৌঁছেন। তখন সূর্য ডুবে গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই যাত্রা বিরতি করেন। মুসলিম বাহিনীকে বিশ্রাম নিতে নির্দেশ দেন। এর সঙ্গে তার আরও একটি নির্দেশ ছিল, প্রত্যেক সাহাবীকে কাঠ সংগ্রহ করে নিজ অবস্থানে আগুন জ্বালাতে হবে। কুরাইশরা এই অভিযানের কিছুই টের পায়নি। কিছুদিন আগে বনু খোজার ঘটনায় মক্কায় আতঙ্ক বিরাজ করছে। ইতোমধ্যে আবু সুফিয়ান মদিনায় গিয়ে মুসলমানদের হুদাইবিয়ার চুক্তির ব্যাপারে আশ্বস্ত করার চেষ্টা করছে। এ আশ্বস্ততায় কেউ কান দেয়নি। চুক্তি একবার ভঙ্গ করলে সেটি আর বহাল থাকে না। আবু সুফিয়ান কার্যত ব্যর্থ হয়েছেন। এখন দীর্ঘদিন যাবৎ মদিনা থেকে কোনো খবরও পাওয়া যাচ্ছে না। এজন্য মক্কার কুরাইশরা আরও বেশি চিন্তিত হয়ে পড়েছে। পরিশেষে তারা আবু সুফিয়ান এবং হাকিম ইবনে হিজামকে মদিনার দিকে পাঠাতে সিদ্ধান্ত নিল। তারা বলল, যদি তোমরা মুহাম্মাদের সাক্ষাৎ লাভ করো তাহলে আমাদের জন্য নিরাপত্তা চাইবে। দুই বন্ধু মদিনার পথে রওনা হলেন। মরুভূমির বিশাল পথ, পথের ক্লান্তি থেকে তাদের মনে ভিন্ন কৌতূহল কাজ করছে। তারা মুসলিমদের করুণা ভিক্ষা করতে যাচ্ছে। ব্যাপারটি সত্যিই অদ্ভুত। কিছুতেই তাদের দমন করা গেল না। উল্টো তারাই এখন ক্ষমতা ও ঐশ্বর্যের মালিক বনে গেছে। মুসলমানদের করুণা ছাড়া মক্কায় বেঁচে থাকাও মুশকিল হয়ে পড়েছে। তারা মক্কা আক্রমণ করলে সব ছারখার করে দেবে। বেলা প্রায় ডুবে যাচ্ছে। এর মধ্যে পথে তারা বুদাইল ইবনে ওয়ারাকার দেখা পেল। তাকেও তারা সঙ্গে নিল। এখন তারা তিনজন। পথ চলতে চলতে মাররুজ্জাহরান নামক এলাকায় এসে পৌঁছল। ইতোমধ্যে চারদিক অন্ধকার হয়ে গেছে। হঠাৎ একটা দৃশ্য দেখে তাদের দৃষ্টি আটকে গেল। হাজার হাজার তাঁবু আর অগ্নিশিখা দেখা যাচ্ছে। দূর থেকে সমুদ্রের মতো বিশাল মনে হচ্ছে কাফেলাটাকে। এরা কারা? এরাই কি তাহলে সেই মুসলিম বাহিনী যারা আমাদেরকে ধ্বংস করার জন্য আসছে? অপরদিকে আবু সুফিয়ানের আগমনের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে গিয়েছেন। তিনি সাহাবীদের ডেকে দ্রুত তাকে ধরার নির্দেশ দিলেন। আবু সুফিয়ান যে এখন আরাক নামক স্থানে অবস্থান করছে সেটিও তিনি তাদের বলে দিলেন। আবু সুফিয়ান ও তার সঙ্গীরা মুসলিম বাহিনীর বিশাল কাফেলার সৌন্দর্য প্রত্যক্ষ করছে। তবে কিছু টের পাওয়ার আগেই তারা হঠাৎ করে বন্দী হয়ে পড়েন। ঘটনার আকস্মিকতায় তাদের কিছুই করার ছিল না। এখন তাদের ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট নিয়ে যাওয়া হচ্ছে। আবু সুফিয়ানের গ্রেফতারের সংবাদ পেয়েই ওমর রাদিয়াল্লাহু আনহু খুবই খুশি হয়ে উঠলেন। তিনি দ্রুত নবীজির নিকট গেলেন। এদিকে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বিপদ আঁচ করতে পারলেন। তিনি বুঝতে পারলেন ওমর রাদিয়াল্লাহু আনহু আবু সুফিয়ানকে সময় না দিয়েই হত্যা করতে চাচ্ছে। তবে নবীজির অনুমতি ছাড়া তিনি করতেও পারছেন না। অপরদিকে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচাতো ভাই আবু সুফিয়ানকে একটু সময় দিতে চান। হয়তো মুসলমানদের বর্তমান অবস্থা এবং নিজের অসহায়ত্ব বুঝে আবু সুফিয়ান ইসলামের ছায়ায় আশ্রয় নেবে।
তাই তিনিও দ্রুত নবীজির দিকে অগ্রসর হতে থাকেন। আবু সুফিয়ানের সামনে সকল পথই বন্ধ হয়ে গেছে, এখন তার বিকল্প আর কিছুই করার নেই। আবু সুফিয়ান মক্কার বিশাল প্রতাপশালী নেতা এখন নতুন জীবনে প্রবেশ করছেন। দীর্ঘ আলাপচারিতার পর অবশেষে তার ঠোঁট থেকে এই বাক্যগুলো শোনা গেল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রসুল। আবু সুফিয়ান ছিলেন সর্দার মানুষ। জাহিলি যুগের সর্দার মানেই সকল অপকর্মের নেতা। শয়তান তাকে এত সহজে ছাড়ল না, সে তাকে প্ররোচনা দিতে লাগল। এ প্ররোচনায় উদ্বুদ্ধ হয়ে তার মাথা বিগড়ে গেল। তিনি আশপাশের গোত্রের সহযোগিতায় নবীজিকে আক্রমণ করার চিন্তা করেন। আর তখনই তিনি তার কাঁধে একটি হাতের উপস্থিতি টের পান। তিনি শুনতে পান, হে আবু সুফিয়ান, আল্লাহ তোমাকে চরম অপমানিত করবেন আর আমরাই বিজয় লাভ করব। আবু সুফিয়ান পাশ ফিরে তাকাতেই দেখেন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে দাঁড়িয়ে আছেন, আর তার কাঁধে রসুলেরই হাত। তার অন্তরের কথা অন্য কারো তো জানার কথা নয়, এটি নিশ্চয়ই আল্লাহ তার রাসূলকে জানিয়ে দিয়েছেন। তিনি মুহূর্তেই শয়তানের প্ররোচনা থেকে মুক্তি পেয়ে গেলেন এবং বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। আমি আল্লাহর নিকট তওবা করছি। আমি আপনার নবুয়তের ব্যাপারে সন্দিহান ছিলাম। আমি বিষয়টি নিয়ে নিজের সঙ্গে বোঝাপড়া করছিলাম। এখন সব সন্দেহ দূর হয়ে গেছে। আল্লাহর কসম, আমার অন্তরে যা উদয় হয়েছিল তা ছিল শয়তানের ওয়াসওয়াসা এবং আমার জাগতিক অন্তরের দুর্বলতা। তখন থেকেই তিনি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করলেন। ইসলাম গ্রহণের পর আবু সুফিয়ান ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু অতীত জীবনের জন্য অনুশোচনায় জর্জরিত ছিলেন। পরবর্তী জীবনে দিনরাত তিনি শুধু কোরআন তেলাওয়াত, কোরআনের বিধিবিধান ও উপদেশাবলী অনুধাবনে অতিবাহিত করতেন। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের যুগে তিনি ইন্তেকাল করেন। প্রিয় সুধী, আজ এ পর্যন্তই। সাহাবায়ে কেরামের ইসলাম গ্রহণের মর্মান্তিক ঘটনাগুলি জানতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।